নির্লজ্জর মতো কথা বলছেন। কামদুনি ঘটনা রাজ্যের হাতে ছিল, এখন কি করেছে 10 বছর ধরে? আদর কথাই বলবো, যদি ওনার সৎ সাহস থাকে কোনো একজন জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখান।
যে দিদি আরজি করের জন্য বিচার চাইছেন, রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ করে দেশের প্রথম সারির একজন আইনজীবীকে তিনি দাঁড় করিয়েছেন, এ বিষয়ে আপনার ডিটেলস একটু বক্তব্য।
সেটাই তো বলছি, যদি সত্যিকারের অর্থে মুখ্যমন্ত্রীও চান, রাজ্য সরকার চায় যে তিলোত্তমার খুনিদের বিচার হোক, তিলোত্তমার পরিবার নয়, বাংলা যে আজকে বিচার চাওয়ার জন্য, বিচারের জন্য উত্তাল, বাংলাকেও বিচার দিতে হবে। যদি চান তাহলে আমি বলবো, এই যে কোটি কোটি টাকা খরচ করে যে অ্যাডভোকেটসগুলো লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে, সেগুলো দেওয়া বন্ধ করুক। বরঞ্চ তিলোত্তমার মায়ের জন্য, তিলোত্তমার পরিবারের জন্য, তিলোত্তমার পিতার জন্য, তিলোত্তমার এত লাখ লাখ ভাইদের জন্য ওই অ্যাডভোকেটগুলোকে, যে স্বনামধন্য অ্যাডভোকেট বিকাশ রঞ্জন স্যার বিনামূল্যে লড়াই করছে, তার অ্যাসোসিয়েট হিসাবে বা তাদের সাথে মার্চ করে একসাথে লাগানো দেওয়ার ব্যবস্থা করুন।
ছাত্র আন্দোলনের নামে অভিভাবকদের আন্দোলনের ফলে কলকাতা পুলিশের একজন এএসআই এর চোখ নষ্ট হয়ে গিয়েছে, এ বিষয়ে আপনি কাকে দোষারোপ করবেন?
দেখুন, কোনো মতেই কোনো হিংসাকে আমি প্রশ্রয় দিইনি আর আগামীতেও দেবো না। এবার যে ঘটনা ঘটেছে, একজনের চোখ নষ্ট হয়েছে, সত্যি দুর্ভাগ্যজনক। এটাও আপনাদের বলে রাখি, পুলিশের মারে 21শে জানুয়ারি 2022 সালে আমাদের ছেলের পায়ের হাড় ভেঙে গিয়েছিল, পা ভেঙে দিয়েছিল। তা আমি নির্দিষ্ট কোন পুলিশকে আমি দোষারোপ করবো বলুন? আমি সমস্ত পুলিশকে তো দোষারোপ করতে পারি না।
এ রাজ্যের পুলিশ মন্ত্রী
আরজিকর কাণ্ডের পূর্বে বিভিন্ন ঘটনা ঘটেছিল, আদৌ বিচার এখনো পায়নি। আরজিকর কাণ্ডে কতটা সঠিক ন্যায় বিচার পাবে বলে আপনি মনে করেন?
আরজিকর কাণ্ডে পূর্বে এইরকমভাবে বাংলার মানুষ বা রাজ্যের মানুষ, দেশের মানুষ বা বিদেশে এই ধরনেরভাবে স্বতঃস্ফূর্তভাবে নামেনি। এই স্বতঃস্ফূর্ততা যদি থাকে বিচার দ্রুত পাবে, এবং রাজ্য সরকার যদি সিবিআইকে সহযোগিতা করে দ্রুত বিচার পাবে।
এ রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এক প্রকারে জুনিয়র ডাক্তারদেরকে হুঁশিয়ারি দিয়েছে, কি বলবেন?
দেখুন, আমি আদর কথাই বলবো, যদি ওনার সৎ সাহস থাকে কোনো একজন জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখান।
মুখ্যমন্ত্রী
বলছেন আরজি করের বিচার চাইতে গেলে দিল্লি যেতে হবে, পশ্চিমবাংলা বিচারের আন্দোলন করা যাবে না।
দেখুন, উনি অনেক কথা বলবেন। ইতিপূর্বে নূপুর শর্মা নিয়ে অনেক বাজে মন্তব্য এই ধরনের করেছিল। কোথায় বিচার চাইবার জন্য আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী আমাদের ডাইরেকশন দেবে না, ওনার প্রয়োজন নেই। আমরা যথেষ্ট আইন সম্পর্কে বুঝি, কোথায় চিৎকার করতে হবে না করতে হবে আমরা বুঝি, বুঝে নেব। মুখ্যমন্ত্রী যদি সদিচ্ছা থাকে ওনাদের বলুন যে কামদুনির ঘটনা কি হলো, সেটা দিল্লির হাতে এখন নয়, সিবিআইয়ের হাতে নয়। আপনার পাকিস্তানের ঘটনা কি হলো সেটা তখন সিবিআইয়ের হাতে নয়। এর জবাবগুলো চান তো।
ভাইজান, বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনিও রাস্তায় বিচার চাইছে, তাহলে জনগণ কার কাছে বিচার চাইছে?
শুধু একটা কথা বলবো, চোর মাচায় শোর একটা মনে হচ্ছে সিনেমা আছে না, ওখানে এরকম এই যে বলছেন অনেকটা বিস্তারিত দেওয়া আছে।
ভাইজান, আবু সিদ্দিক আনিস খান মারা গেল, এই নিয়ে কিন্তু আমাদের রাজ্য সরকার এবং রাজ্য যে বিরোধী নেতারা আছে, যে টিএমসি সরকার, তার নেতৃত্বরা এবং তার নেতারা এখনো অবধি মুখ খুললো না। এই আরজিকর মামলা নিয়ে যতটা মুখ খুললো, এটা কি ভয় পাচ্ছে তাহলে?
দেখুন, আমি একটা কথা বলি, কে কার জন্য মুখ খুলেনি বলে আমাকে বসে থাকতে হবে এরকম ব্যাপার না।
প্রতিবাদ প্রতিরোধ করার জন্যই রাজনীতির ময়দানে এসেছি। যেখানে অন্যায় অত্যাচার হবে, সে প্রিয়াঙ্কা হাঁসদা হতে পারে, আবু সিদ্দিক হালদার হতে পারে, আনিস হতে পারে, তিলোত্তমা হতে পারে, আমরা রাস্তায় ছিলাম, আছি আর থাকবো।
আরজিকর কাণ্ডে আগামীতে আইএসএফ এর কি কর্মসূচি রয়েছে?
দেখতে পাবেন, সবগুলো কি আপনার সব বলা যায়?
রাজ্যের হাতে ক্ষমতা থাকলে 7 দিনে বিচার পেয়ে যেত, মুখ্যমন্ত্রীর দাবি।
নির্লজ্জের মতো কথা বলছেন। কামদুনি ঘটনা রাজ্যের হাতে ছিল, এখন কি করেছে 10 বছর ধরে? কদিন আগেই লোকসভা ভোটের সময় ডায়মন্ড হারবারে একটা হসপিটালের ডাক্তারকে সুইসাইড করতে বাধ্য করিয়েছিল, যেখানে এখনও বিচার পেল না তার পরিবার। এ ধরনের অনেক আছে। আনিসের ব্যাপারটা রাজ্য সরকারের হাতে আছে, আবু সিদ্দিকেরটা রাজ্য সরকারের আছে, লাখো লাখো তাপসী মালিকেরটা আছে, এই ধরনের লাখো লাখো আছে, সেগুলো রাজ্য সরকার কি করেছে?
জনগণের ভয়ে কি মমতা ব্যানার্জি ভুল বকছে, কি বলবেন?
সেটা নতুন করে বলতে লাগবে?
খুনিদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমার বোন খুন হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। আমার বোন খুন হলো কেন স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। হাসপাতালে আমার বোন খুন হলো কেন স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। আমার খুনের খুনেদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। তিলোত্তমার খুনিদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে।
আজকে শুনলাম আমাদের মুখ্যমন্ত্রী নাকি একটা হুমকি সুরে একটা কথা বলেছে, দিল্লিতে নাকি জুনিয়র ডাক্তারদের কি কি চলছিল সেখানে নাকি কেস দিয়েছে, এফআইআর করেছে, এখানে করে এখানেও একটা হুমকি দিচ্ছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, মুখ্যমন্ত্রী যদি সত্যি সাহস থাকে একটা জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখা, একজনের নামে, সিঙ্গেল ওয়ান, একজনের নামে উনি এফআইআর করুন, বুঝতে পারবেন। মুখ্যমন্ত্রী কি ভাবছেন আমরা ঘাসে মুখ দিয়ে চলি নাকি? আমরা কি করি? উনি কি ভাবছেন নাকি? হুমকি চুমকি ওনার বাড়ির লোককে দিতে পারে, বাড়ির মধ্যে গিয়ে যখন মুখ্যমন্ত্রী আসনে বসেছে, এই হুমকি চুমকি শোনার জন্য আমরা বিরোধী আসনে বসে নেই। আমরা চাই সুষ্ঠুভাবে রাজ্য চলুক, রাজ্যের প্রত্যেকটা শ্রেণীর মানুষ যে সামাজিকভাবে বঞ্চিত হচ্ছে বঞ্চনার হাত থেকে মুক্তি পাক এবং প্রত্যেকে তার নাগরিক অধিকার নিয়ে মাথা তুলে বাঁচুক। এই হুমকি স্বরে কথা বলবে, হুমকি সুরে কথা বলবে, আমরা চুপ বসে থাকবো এটা নয়। আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী যদি সৎ সাহস থাকে একটা জুনিয়র ডক্টরের নামে এফআইআর করুক, তারপরে বাংলার মানুষ বুঝিয়ে দেবে মুখ্যমন্ত্রীকে সত্যি ওই গদিতে থাকার যোগ্য কি অযোগ্য, টেনে নামাতে হয় কি তুলতে হয় বাংলার মানুষ বুঝিয়ে দেবে।
প্রোগ্রাম।